কাউকে বান মেরে দিলে সেই বানটি আপনি কাটাবেন কিভাবে? হাকিমুল উম্মত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের শেখানো কোরআনি একটা শক্তিশালী এমন পদ্ধতি আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতেই। ওই পদ্ধতিটা প্রয়োগ করে আপনি যে কোনো ধরনের বানকে নষ্ট করে দিতে পারবেন। এই ভিডিওটি আপনি দেখে নিলেই ওটি শিখে যাবেন ইনশাআল্লাহ। এই বান কাটানোর পদ্ধতিটা অবলম্বন করার জন্য কি কি দরকার হবে স্টেপ টু স্টেপ একটা একটা করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখতে থাকুন মনোযোগ সহকারে ভিডিওটি। এখন আমার হাতে আপনারা একটা কিতাব দেখছেন, এই কিতাবটার নাম হচ্ছে আমালে কোরআনি। এই কিতাবটি হাকিমুল উম্মত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের লেখা। এই কিতাবের নিরানব্বই পৃষ্ঠায় এমন একটা তদবির রয়েছে, এই তদবিরটি প্রয়োগ করে আপনি যে কোনো ধরনের সেহের বান টোনা আপনি কাটিয়ে দিতে পারবেন একদিনেই। কি সেই পদ্ধতিটি এবার আপনারা জেনে নিন। উনি লিখছেন, সख्त जादू के दाफे करने के लिए नाफे है, एक घड़ा बारिश के पानी को ले ऐसी जगह से जहां बरसने की वक्त किसी की नजर ना पड़े। উনি লিখছেন, এক ঘড়া বৃষ্টির পানি নিন, ওই বৃষ্টির পানিটা এমন জায়গা থেকে নিন যখন বৃষ্টিটা বর্ষণ হবে ওই বর্ষণের দৃশ্যটা যেন কারোর নজরে না পড়ে, এমন জায়গা থেকে যখন বৃষ্টি বর্ষণ হবে তখন এক ঘড়া পানি আপনি নিয়ে নিন। এবং উনি আরও লিখছেন, और এক ঘড়া ऐसी कुएं के पानी को ले जिसमें से कोई পানি না ভরতা হো। আর এমন একটা কুয়া থেকে আর এক ঘড়া পানি নিন যে কুয়া থেকে মানুষেরা পানি তোলে না, পানি ব্যবহার করে না, ওই রকম একটা কুয়া থেকে আর এক ঘড়া পানি নিন। এবং তারপরে উনি বলছেন, জুমা কে রোজ ऐसी দরখ্ত কে সাত পাত্তে লে, জুমার দিনে এমন একটা গাছের আপনি সাতটা পাতা নিন, জিসকা ফল না খায়া যাতা হো, যে গাছের ফল কেউ খায় না বা মানুষেরা খায় না, এই রকম গাছের সাতটি আপনি পাতা নিন। এরপরে উনি বলছেন, ফির দোনো পানি মিলাকার উসমে সাত পাত্তে ডাল দে, এবার ওই ঘোড়ার দুইটি পানিকে একত্রিত করে দিন, এক জায়গাতে ঢেলে দিন, তারপর ওই সাতটি পাতা ওই পানির মধ্যে আপনি ফেলে দিন। ফির আয়াতোं কো कागज में लिखकर उस पानी से धोकर मशहूर को दरिया पर ले जाकर पानी में उसको खड़ा करके रात के वक्त उस पानी से उसको गुस्ल दें, इंशाअल्लाह ताला सेहर बातिल हो जाएगा। এবার উনি বলছেন যে আয়াতটির কথা, সেই আয়াতটি আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াত দুইটিতে আমার আল্লাহ বলেন, অতঃপর যখন জাদুকররা এলো তখন মুসা তাদেরকে বলল, নিক্ষেপ করো যা কিছু তোমরা নিক্ষেপ করতে চাও। পরের আয়াতে আমার আল্লাহ বলেন, অতঃপর যখন তারা নিক্ষেপ করলো তখন মুসা বলল, জাদু এটাই, নিশ্চয়ই আল্লাহ এখনই এটাকে বানচাল করে দেবেন।
কেননা আল্লাহ অশান্তি সৃষ্টিকারীদের কাজ সার্থক করেন না।
এই আয়াত দুটিকে আপনি একটা সাদা কাগজে জাফরানের কালি দিয়ে লিখে ওই পানির মধ্যে ডুবিয়ে আপনি ধুয়ে দেবেন। এজন্যই জাফরানের কালিটি আপনি ব্যবহার করবেন। এরপর রাত্রিবেলায় যে রোগীটার বান জাদু আপনি কাটতে চাইছেন সেই রোগীটাকে একটা নদীর কিনারাতে নিয়ে গিয়ে নদীর পানির মধ্যে ওকে দাঁড় করিয়ে দিয়ে ওই পানিটা দিয়ে তাকে গোসল করিয়ে দিন। আর এই কাজটি আপনাকে করতে হবে নদীর কিনারাতে গিয়ে রাত্রিবেলায়। এটি আপনি একদিন করে নিলেই তার শরীর থেকে যে কোনো ধরনের বান, টোনা, টোটকা, জাদু সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।